আসসালামু আলাইকুম বন্ধুরা, জানবো ও শিখব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আবারও উপস্থিত হয়েছে একটি নতুন আর শিক্ষণীয় বিষয় নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকে মূল আলোচনায় চলে যাওয়া যাক। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে ইয়াবা খেলে কি হয়, এর প্রতিকার কি। বন্ধুরা, ইয়াবা বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত, যেমন নাজি, স্পিড, হিটলার্স ড্রাগ, সাবু, বুলবুলিয়া, চাকুলি, আইস, ক্রিস্টাল, স্পিড, মেথ ইত্যাদি। তবে বাংলাদেশে আসা ইয়াবায় ক্যাফেইনের পরিমাণ খুব বেশি থাকে। ইয়াবার মতো মারাত্মক ক্ষতিকর মাদক দীর্ঘদিন গ্রহণ করার কারণে দ্রুতগতিতে মানুষের জীবনধারার ব্যাপক পরিবর্তন ঘটে। অর্থনৈতিক ক্ষতি ছাড়া এই আসক্তির কারণে শারীরিক ও মানসিক দুই ধরনের মারাত্মক ক্ষতিও হয়ে থাকে। শারীরিক সমস্যা, যৌন চাহিদায় পরিবর্তন। প্রচণ্ড যৌন উত্তেজক ক্ষমতা রয়েছে বলে অনেকে ইয়াবা ব্যবহার করে। আসক্তি এমন পর্যায়ে পৌঁছায় যে এটি ছেড়ে দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। তখন ইয়াবা ছাড়া আর কিছুই ভালো লাগে না। প্রথমে কম ডোজে এই ট্যাবলেট কাজ করলেও ধীরে ধীরে ডোজ বাড়াতে হয়। ইয়াবা গ্রহণের শুরুর দিকে সাময়িক যৌন উত্তেজনা বাড়ে, কিন্তু ধীরে ধীরে যৌন ক্ষমতা লোপ পায় এবং একেবারেই ধ্বংস হয়ে যায়। দীর্ঘদিন ব্যবহারের ফলে শুক্রাণু ক্ষতিগ্রস্ত হয় এবং সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাও বিনষ্ট হয়ে যায়। নারীদেরও ঋতুস্রাবে সমস্যা হয় এবং ক্রমান্বয়ে তাদের যৌন চাহিদা, দক্ষতা বা সেক্স পাওয়ার কমতে শুরু করে। মস্তিষ্কের সমস্যা। মেথ অ্যামফেটামিন ও ক্যাফেইন দুটি মস্তিষ্কের উত্তেজক পদার্থ, যা সেবনকারীকে বেপরোয়া করে দেয়। ইয়াবা সেবনে মস্তিষ্কের কিছু ছোট রক্তনালী নষ্ট হতে পারে। দীর্ঘদিন সেবনে অল্প বয়সে ব্রেন স্ট্রোক করে প্যারালাইজড হওয়া বা চলাচলে অক্ষম হওয়ার আশঙ্কা পঁচানব্বই শতাংশ। রক্তচাপ বেড়ে যায়, দ্রুত হৃদস্পন্দন বেড়ে যায় এবং রক্তচাপ জাগিয়ে তোলে। তীব্র মাথা ব্যথা হয় বা মাথা ধরে। দৃষ্টিশক্তি কমে যায়, চোখের মণি প্রসারিত হয়, দৃষ্টি আস্তে আস্তে কমে যায় বা নষ্ট হয়। স্মৃতিশক্তি নষ্ট, কোনো কিছু মনে রাখতে পারে না বা ভুলে যায়, কাজের প্রতি মনোযোগ কমে যায় বা আগ্রহ থাকে না। ইয়াবার মারাত্মক প্রতিক্রিয়া হলো ক্ষুধা কমে যাওয়া বা ক্ষুধাহীনতা, ফলে আস্তে আস্তে ওজন কমে যায়। বুক ধরপড়, মাঝে মধ্যেই বুক ধরপড় করে, অস্থিরতায় ভোগে, বুকে ব্যথা বা হার্টের সমস্যা তৈরি হতে পারে। লিভার সমস্যা, লিভার সিরোসিস থেকে লিভার ক্যান্সারেও পরিণত হতে পারে। কিডনির সমস্যা, শরীরে এক ধরনের তাপ তৈরি হয় যা কিডনির ক্ষতি করতে পারে। এটি নাক দিয়ে ধোঁয়া হিসেবে ব্যবহার করায় ফুসফুসে পানি জমা বা অন্য ক্ষতি হতে পারে। ঘুমের সমস্যা, এর প্রভাবে কেউ দিনে ঘুমায়, রাতে জেগে থাকে। কেউ কেউ টানা সাত থেকে দশ দিন জেগে থাকে, আবার একটানা ঘুমায়। মানসিক সমস্যা, ব্যবহার পরিবর্তন বা মেজাজ বিগড়ে যাওয়া।
ইয়াবা আসক্তির ফলে ব্যক্তির ব্যবহারে আমূল পরিবর্তন ঘটে, মেজাজ বেশ খিটখিটে হয়, আচরণ হয় নিষ্ঠুর, নির্মম ও হিংস্র ধরনের, অল্পতেই অতিরিক্ত রেগে যায়, বিনা কারণে বেশি কথা বলা শুরু করে, অর্থের জন্য মিথ্যা কথা বলা, এমনকি চুরি করাও শুরু করে, একাকিত্বে ভোগা, সামাজিক সম্পর্ক নষ্ট হয়, সে সর্বদা মানুষের কাছ থেকে এমনকি অভিভাবকদের থেকেও দূরে থাকার চেষ্টা করে, একেবারেই চুপচাপ স্বভাবের হয়ে যায়। সন্দেহবাদিকতা, অহেতুক সন্দেহবাদিকতা দেখা দেয়, স্ত্রী, সন্তান, মা বাবা বা অন্যরা তার ক্ষতি করছে এমন ধারণা পোষণ করে। নেশায় বুঁদ হওয়া, কখন আবার ইয়াবা নিবে সে চিন্তায় ঘুরপাক খায়, বুঁদ হয়ে থাকে, পাগলের মতো হয়ে যায়, বিষণ্ণতা দেখা দেয়। আত্মহত্যার প্রবণতা, ডিপ্রেশন বা হতাশাজনিত নানা রকম অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়, আত্মহত্যার প্রবণতা বাড়ে, অনেকে হঠাৎ আত্মহত্যাও করে বসে। এছাড়া চর্মরোগ, কর্মক্ষমতা হারায়, হাইপারথার্মিয়া, পিঠে ব্যথা, দাঁত কালো হওয়া, বমি বমি ভাব বা বমি, খিঁচুনি এবং খিঁচুনি থেকে মৃত্যুও হতে পারে। তো চলুন এখন জেনে নেই কিভাবে জানবো মানুষটি ইয়াবা আক্রান্ত। ইয়াবা আসক্তদের চিকিৎসা কয়েক ধাপে করা হয়। প্রথম ধাপ হলো ডিটক্সিফিকেশন প্রসেস। এর জন্য মাদক নিরাময় কেন্দ্রে রোগীকে ভর্তি করতে হয়। সেখানে ইয়াবা গ্রহণ থেকে ব্যক্তিটিকে বিরত রেখে শরীরে নেশামুক্ত করা হয়। তখন তার উইথড্রল ইফেক্ট হয়, অর্থাৎ ইয়াবা না পাওয়ার ফলে তার শারীরিক ও মানসিক কিছু অসুবিধা তৈরি হয়। এজন্য এই ইফেক্টগুলো বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টা পর আর থাকে না। সমস্যাগুলো কতটুকু জটিল হবে তা নির্ভর করে আগে ইয়াবা গ্রহণের মাত্রা ও পদ্ধতির ওপর। ঘুমের ও আরও কিছু ঔষধ প্রয়োগ করা হয়। ইয়াবা আসক্তির সঙ্গে শারীরিক বা মানসিক অন্য সমস্যা থাকলে একই সঙ্গে তারও চিকিৎসা করা হয়। দু থেকে তিন মাস সময় কোনো নিরাময় কেন্দ্রে ভর্তি হয়ে চিকিৎসা নিলে ইয়াবার কারণে হওয়া অন্য রোগগুলো থেকে সম্পূর্ণরূপে রক্ষা পাওয়া সম্ভব। তবে চিকিৎসাকালীন বা পরবর্তী সময় আবার আসক্ত হওয়া যাবে না। চিকিৎসার পাশাপাশি ভর্তির সময় সাইকোথেরাপি ও ফ্যামিলি থেরাপিও দেয়া হয়। বাসায় যাওয়ার পরও পনেরো দিন পরে এসে কমপক্ষে ছয় মাস এই থেরাপিগুলো নিলে ভালো, এতে করে আসক্তি কমে যায়। ইউরিন পরীক্ষা করে জানা সম্ভব সে আবার এটি নিচ্ছে কিনা। তো বন্ধুরা, চলুন জেনে নেই ইয়াবার মতো নেশাকে দমনের জন্য আমাদের করণীয় কি। ইয়াবা খেলে যৌন সক্ষমতা বৃদ্ধি পায় এমন ভ্রান্ত ধারণা সম্পূর্ণ এড়িয়ে চলা। ইয়াবার অন্যান্য সাইড ইফেক্টগুলো জেনে পুরোপুরি তা এড়িয়ে চলা। জীবনের প্রতি আগ্রহ বাড়ানো, কোনো রাসায়নিক দ্রব্য ব্যবহারের কৌতূহল কমানো, নৈতিক ও ধর্মীয় শিক্ষা এবং মূল্যবোধের মাধ্যমে পারিবারিক বন্ধন শক্ত করা। আবেগের প্রভাব মানুষকে নেশার দিকে নিয়ে যায়, তাই নিজের আবেগ দমনের ক্ষমতা বাড়ানো। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন নয়। কেউ আসক্ত হলে দ্রুত চিকিৎসা করানো। যাদের সংস্পর্শে এই পরিণতি তাদের পুরোপুরি এড়িয়ে চলা। প্রয়োজনে যোগাযোগ বন্ধ করতে ইয়াবা বিক্রেতা ও সব বন্ধুবান্ধবের ফোন নাম্বার ডিলিট ও ব্লক করা। প্রয়োজনে নিজের নাম্বারও পরিবর্তন করা। দীর্ঘমেয়াদী হলেও বিশেষজ্ঞ চিকিৎসকের দেয়া অ্যান্টিডিপ্রেশন, ভাইটামিন, ঘুমের ঔষধ ধৈর্য ধরে নিয়মিত সেবন করা এবং মনে যথেষ্ট জোর রেখে চিকিৎসা নেয়া, নিয়মিত সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ, বাসায় কখনো একা একা না থাকা, মন ভালো হয়ে যায় এমন কাজ করা, মুভি দেখা, পরিবার পরিজন নিয়ে সুন্দর স্থানে ভ্রমণ করা। ইয়াবার আগ্রাসন থেকে দেশের যুব সমাজকে রক্ষা করতে সামগ্রিক সামাজিক প্রতিরোধ গড়ে তোলা। যেসব পথে দেশে ইয়াবা ঢুকছে তা বন্ধ করা সহ দেশের ভেতর ইয়াবা উৎপাদন ও সরবরাহ বন্ধে কঠোর পদক্ষেপ নেয়া, মাদক কারবারিদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ইয়াবার কুফল সম্পর্কে সবাইকে জানিয়ে বিশেষত উঠতি বয়সের তরুণ তরুণীদের মধ্যে সচেতনতা তৈরি করা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে জানবো ও শিখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।